আসসালামু আলাইকুম। আজকে আমি মুড়ির মধ্যে গরম দুধ দিয়ে ভীষণ সুস্বাদু একটা রেসিপি করে দেখাবো। অনেক সময় বাড়িতে মুড়ি থাকলে নরম হয়ে যায়, সেই মুড়ি আমরা ফেলে দিই, কিন্তু ফেলে না দিয়ে যদি এই রকম করে একটা নতুন রেসিপি তৈরি করা যায় তাহলে সবাই অনেক পছন্দ করবে আর খেতেও হবে অনেক মজার। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি মুড়ি। এখানে আমি 3 কাপ মুড়ি নিয়ে নিচ্ছি। নরম মুড়ি হলে হবে, মুসমুসে মুড়ি হলেও হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম দুধ। এখানে 1 কাপ দুধ নিয়েছি, দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিব। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সুজি। এখানে আমি 1/4 কাপ সুজি দিয়ে দিচ্ছি। সুজি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি ঢেকে রাখবো 10 মিনিট। 10 মিনিটে একদম ফুলে সফট হয়ে যাবে আর মুড়িও একদম নরম হয়ে যাবে। ফিরে আসলাম 10 মিনিট পর, দেখুন একদম নরম হয়ে গেছে। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। দিয়ে চুলে একটা প্যান বসে দিয়েছি আর প্যানটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি হাফ কাপ। চিনি দিয়ে আমি চিনি নেড়ে চেড়ে নিব, নেড়ে চেড়ে গলিয়ে নেব। বেশি কালার করা যাবে না, তাহলে পুড়ে তিতা হয়ে যাবে। চিনি গলে যখন এরকম কালার হবে হালকা, তখনই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। এখানে 1 কাপ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি, আগে জাল করে নিয়েছি। দিয়ে ভালো করে ক্যারামেলের সাথে মিক্স করে নেব। তারপরে আরও সামান্য পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। চিনি পরিমাণ মতো দিতে হবে। কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে এর মধ্যে মুড়ি দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি নারিকেল কুড়া 1/4 কাপ। নারিকেল কুড়া দিলে আরও বেশি টেস্টি হবে, নারিকেলের গুঁড়াও দিতে পারবেন। এখন আমি অনবরত নাড়তে থাকব। তারপরে আরও টেস্টি করার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ 2 চামচ। দিয়ে আমি ভালো করে নাড়তে থাকবো, নেড়ে চেড়ে শক্ত করে নিতে হবে। যখন এরকম শক্ত হয়ে আসবে তখনই হয়ে যাবে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামে একটা মোল্ডে ফয়েল পেপার বিছিয়ে ঘি ব্রাশ করে নিয়েছি। এর মধ্যে সবগুলো ঢেলে নিচ্ছি। নিয়ে সাথে সাথে ভালো করে চেপে চেপে নিব। তারপরে এখানে আমি বাদাম কুচি নিয়েছি, কাঠবাদাম, কাজু বাদাম, পিস্তা বাদাম কুচি করে নিয়েছি, এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে চেপে চেপে দিব। বাদাম কুচি দিলে আর খেতে বেশি ভালো লাগবে।
তারপর আমি নর্মাল ফ্রিজে রেখে দেব। নর্মাল ফ্রিজে রাখলে ঠান্ডা হয়ে যাবে, তখন বের করে কেটে আপনাদেরকে দেখাবো। খুবই মজার এই মুড়ি রেসিপি আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন। নর্মাল ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম, শক্ত হয়ে গেছে। এখন আমি মোল্ড আউট করে নিচ্ছি। ফয়েল পেপার খুলে ফেলে কেটে আপনাদেরকে দেখাচ্ছি কতটা মজার হয়েছে। দেখলেন তো, নরম হওয়া মুড়ি ফেলে না দিয়ে বানিয়ে ফেললাম মজার রেসিপি। এভাবে বানিয়ে দেখবেন সবাই চেটেপুটে খাবে, খুবই টেস্টি হয়। আর বেশি করে বানিয়ে অনেক দিন পর্যন্ত স্টোর করে রেখেও খাওয়া যাবে। খুবই টেস্টি হয়েছে, ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। আমি ভেঙে দেখাচ্ছি, খুবই লোভনীয় হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আজকে আমি সাবুদানা দিয়ে ভীষণ সুস্বাদু করে লাড্ডু বানিয়ে দেখাবো। সাবুদানার লাড্ডু খেতে যে এতটাই টেস্টি হয়, না বানিয়ে না খেলে বোঝাই যাবে না। মাত্র 10 মিনিটেই তৈরি করে নেওয়া যায় আর খেতে অনেক টেস্টি হয়। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে এখানে আমি সাবুদানা নিয়েছি 1 কাপ। চিকন মোটা যে কোনো দানার সাবুদানা নিতে পারবেন। এখানে আমি চিকন দানার সাবুদানা নিয়েছি 1 কাপ। এখন আমি পানি দিয়ে ভালো করে ধুয়ে নেব। চিকন দানার সাবুদানা দিয়ে এই রেসিপি তৈরি করলে বেশি ভালো হবে। ভালো করে ধুয়ে আমি পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। আমি আগে জাল করে একদম গরম করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। ফুটন্ত দুধ দিতে হবে, দুধের পরিবর্তে পানি দিলে হবে। এখন আমি ভালো করে নেড়েচেড়ে মিক্স করে ঢেকে রাখবো 10 মিনিট। 10 মিনিটে একদম সফট হয়ে যাবে। ফিরে আসলাম 10 মিনিট পর। দেখুন ফুলে একদম নরম হয়ে গেছে, এরকম হতে হবে। আপনারা চাইলে আর কম সাবুদানা দিয়েও বানাতে পারবেন। চুলে একটা প্যান বসিয়ে প্যানটা ভালো করে গরম করে দিয়ে দিচ্ছি ঘি 2 টেবিল চামচ। ঘি যখন গরম হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি সাবুদানা। দিয়ে আমি হালকা আঁচে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। তারপরে এলাচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন আমি সামান্য লবণ দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ 1/3 কাপ আর চিনি হাফ কাপ। দিয়ে আমি ভালো করে সবগুলো একসাথে নেড়েচেড়ে নেব। চিনি আপনারা কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন। 1 কাপ সাবুদানা হলে হাফ কাপ চিনি দিতে হবে, তাহলে মিষ্টি পারফেক্ট হবে।
তারপরে দিয়ে দিচ্ছি বাদাম কুচি, কাঠবাদাম, কাজু বাদাম আর পেস্তা বাদাম কুচি করে দিয়ে দিলাম, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। দিয়ে আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। তারপরে দিয়ে দিচ্ছি অরেঞ্জ ফুড কালার সামান্য, এটা অপশনাল, দিলে দেখতে ভালো লাগবে এজন্য আমি দিয়ে দিচ্ছি। সামান্য দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। আরেকটু শক্ত করে নিতে হবে। নাড়তে নাড়তে দেখবেন একদম শক্ত টাইট হয়ে যাবে, তখনই হয়ে যাবে। এখন আমি চুলা থেকে নামে একটা প্লেটে ঢেলে নিচ্ছি। খুবই কম সময়ে এই মজার লাড্ডু তৈরি হয়ে যায়। এখন আমি হাতে ঘি লাগিয়ে এরকম করে অল্প অল্প করে নিয়ে লাড্ডুর শেপ দিয়ে নিচ্ছি। হয়ে গেল একটা। এইরকম করে সবগুলো বানিয়ে নেব। এই লাড্ডুগুলো অনেক বেশি বানিয়ে আপনারা স্টোর করে রাখতে পারবেন। নর্মাল ফ্রিজে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। দেখুন অনেকগুলো হয়েছে, সবগুলো বানিয়ে সার্ভ করে নিলাম। হয়ে গেল এক কাপ সাবুদানা আর গুঁড়া দুধ দিয়ে ভীষণ সুস্বাদু লাড্ডু। অনেক টেস্টি হয়েছে, একটা ভেঙে দেখাচ্ছি, অনেক মজার আর খুবই কম সময়ে বানানো হয়ে যায়, খেতেও দারুণ হয়। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।